মার্কিন প্রেসিডেন্টের হাতের শিরায় কালো দাগ নিয়ে বিভিন্ন গণমাধ্যমে শুরু হয়েছে জোর আলোচনা। গুঞ্জন, তিনি জটিল কোনো রোগ গোপন করছেন। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি জানিয়েছেন, ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগে ভুগছেন, যা 70 ঊর্ধ্ব বয়সীদের জন্য সাধারণ রোগ। আশ্বস্ত করেন, স্বাস্থ্যগত দিক দিয়ে এখনও বেশ চনমনে আর তরতাজা আছেন মার্কিন রাষ্ট্রপ্রধান।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
ডোনাল্ড ট্রাম্পের হাতের শিরায় কালচে দাগ নিয়ে বেশ কয়েকদিন ধরেই আলোচনা চলছে বিভিন্ন গণমাধ্যমে। গুঞ্জন ওঠে মেকআপ দিয়ে এই দাগ ঢেকে রাখছেন তিনি। তবে কি গুরুতর কোনো রোগে ভুগছেন মার্কিন প্রেসিডেন্ট? এসব প্রশ্নেরই উত্তর দিতে গণমাধ্যমের মুখোমুখি হন হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট। বলেন, সম্প্রতি পায়ে ফোলা ভাব অনুভব করার পর ট্রাম্পের সম্পূর্ণ শারীরিক পরীক্ষা করা হয়। ধরা পড়ে ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগ। এ রোগে শিরার ভেতরের ক্ষুদ্র প্রকোষ্ঠগুলো ধীরে ধীরে কাজ করার ক্ষমতা হারিয়ে ফেলে। তবে এটি 70 বছরের বেশি মানুষদের জন্য একটি সাধারণ স্বাস্থ্যগত সমস্যা।
The president underwent a comprehensive examination, including diagnostic vascular studies.
প্রেসিডেন্টের পূর্ণাঙ্গ স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে। তার রক্তের শিরার বর্তমান অবস্থা নির্ণয়ের জন্য বিভিন্ন diagnostic test করা হয়।
Bilateral lower extremity venous Doppler ultrasounds were performed and revealed chronic venous insufficiency, a benign and common condition, particularly in individuals over the age of 70, which is taken as part of a standard cardiovascular prevention regimen.
এর মধ্যে ছিল দুই পায়ের নিচের অংশে venous Doppler ultrasound test. পরীক্ষায় জানা যায় president chronic venous insufficiency রোগে ভুগছেন। তবে এটি তেমন ক্ষতিকর কোনো রোগ নয়। 70 বছরের বেশি বয়স্কদের এ রোগ প্রায়ই হয়ে থাকে। প্রেসিডেন্ট এখনও চমৎকার স্বাস্থ্যেই আছেন।
This is a well-known and benign side effect of aspirin therapy.
এটি তার দৈনন্দিন চলাফেরায় বেশ ভালোভাবেই চোখে পড়ে।
And the president remains in excellent health.
ডোনাল্ড ট্রাম্পের হাতের কালো দাগ নিয়ে ক্যারোলিনের ব্যাখ্যা, ঘন ঘন হাত মেলানোর কারণে এবং অ্যাসপিরিন জাতীয় ওষুধ সেবনের ফলেই এমনটা হয়েছে।
I know that many in the media have been speculating about bruising on the president's hands and also swelling in the president's legs.
সাম্প্রতিক বেশ কিছু ছবিতে প্রেসিডেন্টের হাতের পেছনের অংশে হালকা কালশিটে দাগ দেখা গেছে।
So in the effort of transparency, the president wanted me to share a note from his physician with all of you today.
এটি বারবার হাত মেলানোর সময় হালকা চাপে ত্বকের নিচে রক্ত জমার কারণে হয়েছে। president হৃদরোগ প্রতিরোধে aspirin জাতীয় ওষুধ খান।
In recent weeks, President Trump noted mild swelling in his lower legs.
এটি ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হতে পারে।
In keeping with routine medical care,
Trump যে রোগে ভুগছেন তা দীর্ঘস্থায়ী হলে পায়ের নিচে আলসার বা ঘা হতে পারে বলে মত বিশেষজ্ঞদের। এসব রোগীদের ওজন কমানো, নিয়মিত হাঁটা এবং নির্দিষ্ট সময় পরপর পা উঁচু করে রাখার পরামর্শ দেওয়া হয়। গেল এপ্রিলে ট্রাম্পের স্বাস্থ্য পরীক্ষা করেন বিশেষজ্ঞ চিকিৎসকদের একটি দল। সে সময় হোয়াইট হাউস 3 পাতার যে স্বাস্থ্য প্রতিবেদন প্রকাশ করে সেখানে ছিল না ক্রনিক ভেনাস ইনসাফিসিয়েন্সি রোগটির উল্লেখ। Pranpratim Kundu, Jamuna news.